সুপ্রভাত বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। 10:30 বাজে, ঘুম থেকে উঠে একটু রোদে আসলাম গাটা সেঁকে নিতে। গলা ব্যথাটা এখন অনেকটা কমে গেছে, বেশ ভাল লাগছে। নাহলে কিছুদিন ধরে যা গলা ব্যথা নিয়ে ভুগছিলাম, কথাই বলতে পারছিলাম না। কথা বলতে গেলে একটুখানি ওয়েট করে করে বলতে হচ্ছিল। সে আপনারা দেখেছেন। 11:15 বেজে গেছে, আমার চান ধানও হয়ে গেছে। এখন আমি বড় বাবাকে পুজো দিতে যাব। এই আমার তিল আর তেল আর প্রণামী। চলুন তাহলে ফিরে এসে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আমি তো ফোন নিয়ে যাই না।
পুজো দিয়ে চলে এসেছি। বেশিরভাগ শনিবারই আমি পুজো দিয়ে এসে ভাত ফাত খেয়ে নিই একবারে, কিন্তু আজকে বাজে 11:30, আজকে আর ভাত খাচ্ছি না, আজকে ছাতু মুড়ি খাচ্ছি। মমতা বাজারে গেছিলো, বাজার থেকে স্ট্রবেরি কিনে এনেছে, স্ট্রবেরি আর এদিকে বেদানা আছে।
ছোট বেবির গাড়ি বেরিয়ে পড়েছে, ছোট বেবি এখন একটু ঘুরতে যাবে। কিরে কই, আয় আসো, ঘুরতে যাব। কই গো দুষ্টু বেবি, আছো আছো, লুকোচুরি খেলছো, আছো আছো আছো। চলো সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও ছোট বেবি।
আচ্ছা ঠিক আছে, তুমি বোতলটা সাথে করে নিয়ে যাও, যাও।
আসো আসো, বাবা জল ফল নিয়ে যাচ্ছে পিকনিক। আসো আসো ছোট বেবি, কোলে উঠে আসো, কোলে আসো। ইয়া চলো বসো, ইয়া বসে পড়ো। একটু জল খেয়ে নাও, হ্যাঁ, তারপর যাবো আমরা। হ্যাঁ নাও, খেয়ে নাও, অত ঢং করে কেসে দেখাতে হবে না। খাও খাও, জল খাও। কি হয়েছে, ওগুলো লাগছে? আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি এগুলো, ঠিক আছে। চলো বেল্টগুলোকে সব বের করে দিয়েছি, একটু জল খেয়ে নাও। আর একটু খাও, আর একটু খাও। জুজু, এই দেখ জুজু, জুজু দেখতে পেয়েছিস? তোকে ধরবে, যা যা জুজু, ইঁদুর জুজু যা। চলো আজকে অন্য রাস্তায় যাচ্ছি, হ্যাঁ চলো। তুই কুকুরের কাছে গেছিস কেন? হ্যাঁ, কুকুর কামড়ে দেবে না।
কে জানে আমাদের বাড়িতে
চলো ওঠ, ওপরে ওঠ,
যা ভেতরে গিয়ে অন্য জুতো পর,
চলো। আর এখানে বসতে হবে না ঠাম্মির কাছে, চলো
যা ভাত খেয়ে ঘুমাগে যা।
চলো চলো। আম গাছে বকুল তো ভরে ভরে হয়েছে, যেদিকেই দেখবো সেদিকেই খালি আমের বকুল আর বকুল। এখন আম হবে কিনা সেটা সময় বলবে। খালি বকুলটা দেখেই মন মুগ্ধ হয়ে যায়, চোখ সার্থক হয়ে যায়। এত বকুল, পুরো আম গাছটা পুরো বকুলে বকুলে ভরে রয়েছে, কি সুন্দর লাগছে দেখুন।
চারদিকে খালি বোল আর বোল। একটু দূর থেকে দেখাই, দেখুন পুরো আম গাছটা বলে বলে ভরে রয়েছে। একটাও আম হলে পরে যথেষ্ট, না হলেও ক্ষতি নেই, বোল হয়েছে এই অনেক। লেবু গাছে ছোট ছোট লেবু ধরে গেছে, ফুলও যেরকম আছে দেখুন, ফুল থেকে লেবু হতে কনভার্ট হতে শুরু করে দিয়েছে। এখানে একটা লেবু বেশ বড় হয়েছে, ধার থেকে দেখালে বুঝতে পারবেন এটা সাইজটা। তো লেবু হয়েছিল আগের বারে, প্রচুর হয়েছিল। আগে যারা ব্লগ দেখেছেন তারা জানেন কত আগের বারে লেবু হয়েছিল, এবারেও হবে আশা করছি। সিম গাছেও ফুল হয়েছে, ছোট ছোট সিম হয়েছে, শুধু ছোট সিম হয়নি বড় সিমও হয়েছে। ওই যে দেখুন বড় সিম, এটা এমন জায়গায় হয়েছে না নিচ থেকে পারা যায় না ওপর থেকে পারা যায়, তাই ওটা অত বড় অবধি রয়ে গেছে। আদার্সগুলো সব মা একদিনকে পেরে ভাজা করে খেয়ে নিয়েছি আমরা, বেশ ভালোই খেতে।
কি করবো? জল দেবো।
কি ভালো বেবি, হাঁ করে করে খেয়ে নিচ্ছে, এত ভালো বেবি তো হয় না।
কোথায় চুলকাচ্ছে? কোথায় চুলকাচ্ছে? আচ্ছা,
পিঠ চুলকাচ্ছে, পিঠ চুলকাচ্ছে, ওরে বাপ রে বাপ, ছোট বেবির পিঠ চুলকাচ্ছে, মার খাবে বোধহয়। ছোট বেবি জানো পিঠ কেন চুলকায়? মার খাওয়ার উদ্দেশ্যে। এটা করতে গেল এই ফ্রাইড রাইস পোলাও
কি খাবে? ওই পোলাওটা, ওইটা সেই দিন থেকে খাবার হচ্ছে না আমার।
বন্টিরা দিয়ে গেছিল যেটা,
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না তো হয়ে গেছে, তুমি আর কি।
এটা কি
ওটা আমি ডাল দিয়ে সেদ্ধ করবো, সবজি।
পেট ভরেছে গো ছোট বেবি?
কেমন করে দেখতে হয় দেখে নাও, ভরেছে কিনা দেখো।
পেটটা টিপে দেখে নাও, পেট ভরেছে কিনা দেখে নাও।
পেটটা ভরেছে কি দেখ, আমি দেখে দেবো না, আর একটু ভরবে তো। নে খা। আবার শুরু করেছে।
আচ্ছা, কি ভয়ঙ্কর মুখটা বানাচ্ছ।
খাও। জল গাড়ি সব বন্ধ আজ থেকে বলা।
আহা গো,
দাঁতে চোষ ঢুকবে তো এক্ষুনি? ঢুকেছে চোষ? হ্যাঁ, আমি জানতাম তো, হ্যাঁ আমি সব জানি কি কি হতে পারে। তো
তুমি ভাত খাচ্ছ না ফজলি আম?
চোষ ঢুকেছে তো? আচ্ছা, চোষ বের করে দিচ্ছি আমি, নাও।
জঙ্গলি আম খায়।
চোঁচ বেরিয়েছে, চোঁচ তো বেরালো একটা, দেখো তো ভুল বলেনি কিছু।
বাজে 2:10, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে শিম, পেঁয়াজকলি এগুলো ভাজা, আর তার সঙ্গে রয়েছে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারির থেকেও ভালো লাগে আমার এই শিম পেঁয়াজকলি ভাজাটা, এটা এত মিষ্টি মিষ্টি খেতে হয়। সাথে রয়েছে পাঁপড়, কুরকুরে পাঁপড়। ছোটো বেবির ডাইপার চলে এসছে, একসঙ্গে 3 প্যাকেট ডাইপার অর্ডার করেছিলাম। এতে অ্যাকচুয়ালি সস্তা পড়ে, পার পিস ডাইপার আমার 5 টাকা 5.5 টাকার মতো চলে আসে কস্টিং। আর যদি এক পিস ডাইপার সেই তুলনায় যদি দোকান থেকে কিনতে যাই তাহলে 10 টাকাও পড়ে যায়। তো সেই কারণে একসঙ্গে অনেকগুলো অর্ডার করে দিই আমি।
4:30 বাজে, একটু ছাদে আসলাম, এক্ষুনি আমার স্টুডেন্ট আসবে, তার জন্য ওয়েট করছি। তো আকাশটা কি সুন্দর লাগছে, সানসেটটাও ভালো লাগছে। দাঁড়ান, পেছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে সানসেটটা দেখাই। সানসেটটা ভালোই লাগছে, একটা তার মধ্যে প্লেনও উড়ে যাচ্ছে। চলে এসছে আমার স্টুডেন্ট, 2 সপ্তাহ বাদে, আগের সপ্তাহে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আসেনি। তো যাই হোক, বাবা সব কম্বল ফম্বল, জায়গাই নেই বসার। 6:20, আমরা কি খাচ্ছি ছোট বেবি? আমরা কি খাচ্ছি? গরম পাউরুটি। ধরবে না গম কিন্তু, হ্যাঁ তুমি ধরো না যেন, হাতে ছ্যাঁকা লাগবে। হ্যাঁ দিতে হবে, দিতে হবে। শেষ হয়ে গেছে আগেরগুলো? দাঁড়াও সাইড হয়ে দাঁড়িয়ে নি, দাও দিচ্ছি। নাও এগুলো খাও, আবার দেবো। হ্যাঁ হুম, থাক, এটায় আর হাত দেবে না, কেমন? খেয়ে নাও, আবার দেবো।
আজকে খুব তাড়াতাড়ি ডিনার করতে এসেছি, এখন বাজে মাত্র 9:30। আজকে আলু ভাতে গরম ভাত আর পাঁপড়, এই দিয়ে হবে আমাদের ডিনার।
তুমি বেরিয়ে আসলে কেন? তোমাকে তো চালিয়ে দিয়েছি ভেতরে, তুমি ওখানে দেখো, যাও ভেতরে।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে রোজকার মতো। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেকে খুব ভালো রাখবেন। টাটা।